সেখানে তাদেরকে যদি এইভাবে হুমকি দেওয়া হয় পোস্টার লাগালে দেয়ালে কপালে দুঃখ আছে কপালে নূর আপনার কাছে কি মনে হয় যে এই সবাইকে আটকে হঠাৎ করে দেখা যাচ্ছে শিবির আত্মপ্রকাশ করতেছে এইটা কি বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের একটা প্লটের অংশ কিনা বা নাকি একটা পপুলিস্ট রাজনীতির একটা অংশ আমরা কিন্তু দেখেছি যে এই সরকারের সাথে আপনার যত বেশি আপনার সাথে যত খাতির বিএনপির সাথে যত খাতই তার চেয়ে বেশি খাতির মনে হয় জামাতে ইসলামের সঙ্গে মনে হয় আর কি অ্যাপারেেন্টলি এইটা আপনি কিভাবে দেখেন এটা এখন এত অনেকে বলছে আমি অনেক প্রোগ্রামে গিয়েছি सेम क्वेश्चन অনেকে বলেছে যে বিএনপির আগে এমন কি রাষ্ট্রপতির সাথে 5 আগস্টের মিটিং এও আমাদের সেনা প্রধানও জামাতের কথা উল্লেখ করেছে বা জামাত বেশি স্পেস পাচ্ছে এরকম কথা আপনি বলছেন ম্যাডাম বলছে আরো অনেকগুলো প্রোগ্রাম শুনেছি এখন আমি একটা রাজনৈতিক দল হিসেবে যদি আর একটা দলের বিষয়ে বলি তখন ভাববে যে সে আমাদেরকে পছন্দ করছে না বা সে আমরা স্পেস পাচ্ছি এটা তার সহ্য হচ্ছে না কাজে আমি বরাবর ওই জায়গায় না আমি যেটা বলতে চাই ধরেন এই যে শিবির বিভিন্ন জায়গায় আত্মপ্রকাশ হচ্ছে এখন এখানে তো বিভিন্ন এটা কি বলবেন এসেছে যে সবার শিবির দেখেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি জামাত ইসলামী আসে বাংলাদেশের অধিকাংশ লোকজন যদি তাদের চায় আমার কিন্তু কোন অসুবিধা নাই আমার কোন অসুবিধা নাই বাংলাদেশের শিবির আসল প্রবলেম হচ্ছে ছাত্ররা যদি করতে দিবেন না লেজুর ভিত্তিক বন্ধের কথা বলবেন কিন্তু শিবিরকে আপনি কেমনি কোয়ালিফাই করেন যে ও লেজুর ভিত্তিক ছাত্ররা রাজনীতি করে না ওকি জামাতের কি জামাতের একটা ছাত্রের মানে লেজু মানে লেজু শব্দটা জানি কেমন নিত্র অধ্যাপক মানুষ নিত্রা নিশ্চয় কোনো একটা ভালো শব্দ বলতে পারবেন আমি তো পারতেছি না হচ্ছে ভালো শব্দ বলতে

যেমন আপনার যদি প্রকৃত অর্থে যদি এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং বিভিন্ন কমিটি নেতৃবৃন্দ এবং যারা বিভিন্ন জায়গায় নেতৃত্ব সেটা যদি ফলো করেন দেখবেন যে নেতৃত্বে ছাত্র অধিকার পরিষদ দিয়েছে এবং ছাত্র শিবিরের কিছু ছেলেরা বেশ একটা অংশে ছিল কারণ হচ্ছে শিবির যেহেতু প্রকাশ্যের রাজনীতি তাদের অবস্থান ছিল না কাজেই তারা এখানে অ্যাক্টিভিটিস করতে পেরেছে কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথেও যারা নেতৃত্ব পর্যায়ে ছিল ছাত্র অধিকার সরাসরি কাজ কাজ করেছে করেছে তারাও কিছু মানে নন পলিটিক্যাল লোককে প্রেফারেন্স করতে গিয়ে অপেক্ষাকৃত কম পরিচিত বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন সেক্ষেত্রে শিবিরের কিছু ছাত্র প্রতিনিধি তারা এখানে ছিল এখন একটা যেটা পরিস্থিতি হয়েছে এই বৈষম্য আন্দোলনের এখন রাজনৈতিক দল ঘোষণার পরে এখন কিন্তু শিবির আর সেখানে তাদের কর্মকাণ্ড সমর্থন করছে না বা করবে না ছাত্র অধিকার কিংবা ছাত্র দল সেখানে কেউ করছে না কিন্তু একটা গ্রুপ তৈরি হয়েছে যারা বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পরিকল্পিতভাবে বিভিন্ন ইস্যু ক্যাম্পাসে ক্রিয়েট করছে যেমন ধরেন বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে যখন সে ফর এক্সাম্পল নাম আসছে সামিন আলুফা ম্যাডামের তখন দেখা যাবে কিছু লোক আগে বলবে সে বাম সে এইটা সে ওইটা আগে তার জন্য একটা ভিলেজিড ভাবে আপনাকে ধন্য জি শেষ করে শেষ করি হ্যাঁ তো এখন এটা এই কারণে দেখছি যে এইটা ধরেন ছাত্র দল লাগিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা নিয়ে প্রতিবাদ করা যায় যে কারণ ছাত্র রাজনীতির তাদেরকে যদি এইভাবে হুমকি দেওয়া হয় পোস্টার লাগালে দেয়ালে কপাল দুঃখ আছে কপালে তখন কিন্তু একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হচ্ছে তাহলে এই সংঘর্ষগুলো আবার পরিকল্পিতভাবে কেউ ক্যাম্পাসে ঘটিয়ে নতুন করে কেউ ফায়দা নিতে চাচ্ছে কিনা এবং বিশেষ করে অন্য কোন এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাউকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য এই রাজনীতি নিষিদ্ধের নামে এই সমস্ত আওয়াজ ফাঁকা আওয়াজ উঠছে কিনা সেটিও আমাদের ভাবতে হবে যেটা সামিন বলেছে যে এই জন্যই যে অভ্যুত্থান হয়েছে রাজনৈতিক ছাত্র সংগঠনের ছেলেরাই কর্মীরাই তো তৈরি করেছে বাংলাদেশের সৃষ্টি হয়েছে ছাত্র রাজনীতির মাধ্যমে সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ তো কখনোই যৌক্তিক কোন সমাধান হতে পারে না ওকে নূর আপনাকে ধন্যবাদ আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হলে ছাত্র রাজনীতিতে ইতিবাচক কোন পরিবর্তন আসবে বলে মনে করেন কিনা শতকরা সাতাত্তর ভাগ দর্শক বলতে চাই সামিন ছাড়া যে বাংলা অনেক বলছেন যে পরবর্তীতে ছাত্রলীগের সম্পাদক সাদ্দাম হোসেনকে আবার এই অনুষ্ঠানকে আহ্বান জানানো কিনা তাকে জানানো কিনা সেই ক্ষেত্রে আমি বলছি যে এই ব্যাপারে আমি এখনো সিদ্ধান্ত নেই তবে আমি গত তিন মাস ধরে আওয়ামী লীগের লিডারদেরকে চাচ্ছি এই অনুষ্ঠানের মধ্যে আনতে এবং আমি এখনো চেষ্টা করে যাব আওয়ামী লীগের কোন নেতা আমার সাথে কথা বলতে চাইলে আমি খুবই খুশি মনে তার সাথে কথা বলবো কারণ আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ হয় নাই আইনের প্যাচে আমি পড়বো না সেজন্য আওয়ামী লীগের যে কোনো নেতা ফ্রম শেখ হাসিনা টু যে কোনো নেতার আমি চেষ্টা করে যাচ্ছি প্রথম দিন থেকে আমি নিতর কাছে আসতে চাই নিতরা আমি আপনাকে প্রশ্ন করার আগে আমি আপনাকে কোট করতে চাই আপনি বলছেন সৈয়দ জামিল আমাদের সমালোচনা করে আজকে যিনি মঞ্চে দাঁড়িয়ে মঞ্চ নাটকের ইতিহাসে একটি অনেক কাজ করলেন একটি দলের প্রদর্শনী মাঝপথে বন্ধ করে তার মেরুদণ্ডের অনেক গল্প শুনে বড় হয়েছি বলেই বড় করে বাজলো প্রশ্নটা সরকারের বিরুদ্ধে লিখলেন নাটক কথা জীবন বন্ধ করতে শেখা জীবন বন্ধ করতো শেখ হাসিনা সরকার আপনি কেন নাটক বন্ধ করলেন নাটক বন্ধ করাই না জনাব নূর কিন্তু এর আগে পাঠ্যপুস্তকে আপনার শুধু অন্তর্ভুক্তি এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন এবং এই দুটি ব্যাপারই কিন্তু সরকারে যারা আছেন তারা শুধু হজম করেছেন বললে হবে না আমার কাছে মনে হয় যে তাদের সাথে আলোচনা করে এটি করা হয়েছে মানে আপনার কি মনে হয় আচ্ছা আমি নাটকের আমাকে কি শুনতে পাচ্ছেন জি এখন শুনতে পাচ্ছি পুরস্কার জি আচ্ছা নাটকের বিষয়টা শেষ করে আসি ওটা যেহেতু রিসেন্ট ঘটনা ওই বিষয়ে আমার তো মনে হয় যে চিফ অ্যাডভাইজারের অফিস থেকে এমনকি ইয়েও করা হয়েছে নাটক বন্ধ হয়ে যাওয়ার ব্যাপারটা নিয়ে বিবৃতিও দেওয়া হয়েছে তদন্ত কমিটি হয়েছে আমরা আশা করি সেগুলো আমরা অচিরেই জানতে পারবো আর আপনি যেটা বলছেন যে আমার ব্যাপারে আমি যখন আমি একা না অধ্যাপক কামর হাসান মামুন আমাদের দুজনকে ধর্মবিদ্বেষী ট্যাগ দিয়ে পুরো কমিটি বাতিল করা হয়েছে পাঠ্যপুস্তক সংশোধনের কমিটি তো সংশোধনের কাজ আসলে হয়েই গিয়েছিল সুতরাং এটা সমন্বয় কেন ওই কমিটিটা তৈরি হয়েছিল তো আমার কাছে তো পরিষ্কার ছিল না কিন্তু সেই ব্যাপারে আসলে সরকার কোন দায় নাই নেই খুবই দায় দায় ছাড়া কথা বলা হয়েছে এটা সত্যি এটা নিয়ে আমি দ্বিমত করব না আপনার সাথে কিন্তু থিয়েটারের ব্যাপারটা যেটা হয়েছে সেটা আমার কাছে মনে হয় যে এটার অনেক লেয়ার আছে এবং সেই লেয়ার মানে এক্সপোজ হবে সেটা আমরা আশা করি আমি আমরা আশা করি যে নাটক যেটি বন্ধ হয়েছে সেটা দ্রুততম সময়ের মধ্যে আবার হবে এবং শিল্পকলা থেকে আর্মি দূর হবে এবং যাতে করে এটা আমাদের সকলের যেরকম জায়গা যাতায়াত সেই যাতায়াতে ভরে উঠবে কিন্তু এই কথাটা তো সত্যি যে প্রচুর জায়গায় দেখা যাচ্ছে যেটা আমি মনে করি এবং আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক থেকে নূরও যেটা বলছিলেন যে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক থেকে খুব পরিষ্কার ভাবে আমরা চিফ অ্যাডভাইজারের কাছে আমরা খোলা লিখে বলেছিলাম যে বিভিন্ন বিষয়ে যখন এই ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে এর ফলে সমাজের মানুষের কাছে কিন্তু খুব ভুল বার্তা যাচ্ছে এই কারণেই তাদেরকে খুব পরিষ্কার করে তাদের অবস্থানটা স্পষ্ট করা প্রয়োজন যে তারা আসলে এই বিষয়গুলোতে কি অবস্থান নেবে তারা ওই মেজরিটারিয়ান যে মতামত সেই মতামতকে যেহেতু তারা ডিসরিগার্ড করতে পারছেন না বা খুব সহজেই তাদের একটা জনপ্রিয়তা কমে যেতে পারে এই ভয় থেকেই হতবা বা করছেন না কিংবা তাদের আরো সরকারের কারণটা জানি না তারা যেটুকু বলেন সেটুকু থেকে আমি যেটুকু করে বিষয়ে যে ঘটনাটি সেটা খুবই শক্তি ক্ষয় হয়েছে মানে কোনো কারণ ছাড়াই এবং অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমি বলবো যে কমিউনিকেশনটা আহ ঠিক মতো হয়নি তারা জানতেনি না কি নিয়ে তারা কথা বলছেন কিন্তু তারা এটা বাতিল চেয়েছেন এবং এই যে এমনকি যিনি বাতিল করেছেন তিনি জন্য আমার কাছে মনে হয় আসলে জানতেনি না যে কেন তিনি কমিটিটা করেছিলেন আহ ওটার কোনটা প্রয়োজন ছিল এরকম আমার মনে হয়নি এবং তার আগেই আসলে রিভিশনের কাজ প্রায় শেষ হয়ে গিয়েছিল এই যে একটা একটা ট্যাগ তৈরি করে আমাদের কয়েকজনকে আগে থেকেই টার্গেট করা ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে একটা বিষয় আমাদের মাথায় রাখা প্রয়োজন যে আমরা যে ভূমিকাটি রেখেছিলাম জুলাই অভ্যুত্থানে সেই ভূমিকাটি হচ্ছে যে সময় সবাই চুপ করেছিল সেই সময় যেটার কথা নুরো বলছিলেন সেই সময় আমাদের শর্টটা অনেক করে এখন এই অবস্থানটাকে ডিলেজিটিমাইজ করা খুব জরুরি কারো কারো জন্য এখন আমি যদি বলি যে এটা যাদের জন্য জরুরি ডিলেজিটিমাইজ করা তাদের নাম টাম বলে দিলে আবার হাহারিয়া শুরু হবে আবার আমার বোম ফাটানো হবে কিন্তু আমি যেটুকু না বললেই না আমরা এভাবে যদি চিন্তা করি যে আসলে আমাদের অবস্থানের কারণে সরকার পতন হয়েছে সেটা তো বলা যাবে না আমরা সকলে সম্মিলিতভাবে এই সরকারকে গত সরকারকে পতন ঘটিয়েছিলাম কিন্তু প্রতি কেন এরকম শুধু আলাদা করে বিদ্বেষ ঘটানো হচ্ছে সেটা যদি আসলে আমাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড খেয়াল করেন তাহলে হয়তো বুঝতে পারবেন অথবা বুঝতে পারবেন যে যেহেতু আমরা সকলকেই সমানভাবে ভাবে সমালোচনা কারণ হতে পারে আমি আমি ঠিক এই জায়গাটাই আসতে চাইছিলাম আপনার আগের বক্তব্যের জায়গা থেকে আপনি বলছেন যে এর মাধ্যমে জনগণের কাছে একটা ভুল বার্তা যেতে পারে সরকার সম্পর্কে কিন্তু আমার বিবেচনায় এটি তো আপনি ভুল বার্তা বলছেন আপনি গবেষক আপনি জানবেন বা আপনার নিশ্চয়ই ব্যাখ্যা আছে কিন্তু আমার কাছে মনে হচ্ছে ঠিক এই বার্তাটি তো দিতে চাইছেন সরকার যে তারা কাদের সরকার তারা এই সংখ্যা মানে সংখ্যা গুরুরই সরকার তারা তো এই পুরুষের সরকার তারা ধর্মীয় বিশ্বাসে যারা সবচেয়ে বেশিতে আছে তাদের সরকার তারা তারা তো এই বার্তাটাই দিতে চাইছে মানে এটাতে তো ভুল বোঝার কোনো অবকাশ নাই না সেটাই আমি বলছি যে কেন বলছি ভুল বোঝার অবকাশ মানে ভুল বার্তা দিচ্ছেন তার কারণ ধরেন একটা হচ্ছে ওনারা এটাই চাচ্ছেন এই বার্তা দিতে সেটা আসলে আমরা স্পেকুলেট করছি কিন্তু ওনারা নিজেরা যে বক্তব্য গুলো দিচ্ছেন সকলকে নিয়ে কাজ করতে চান বৈষম্য বিরোধী বৈষম্যহীন বাংলাদেশ চান এবং বিশেষ করে অধ্যাপক মোহাম্মদ ইউনুস এর নামটা যেহেতু এখানে প্রাসঙ্গিক সুতরাং আমরা তো খুব ভালো করে খেয়াল করি ইনক্লুসিভিটি প্লুরাল প্লুরাল শহর ইত্যাদি থাকার যে ব্যাপারটা এই ব্যাপারে তো তিনি চ্যাম্পিয়ন পৃথিবীতে সুতরাং তারও তো একটা ইমেজের প্রশ্ন আছে তিনি যে সরকারের প্রধান সেই সরকার নারীর এবং সংখ্যালঘু বিভিন্ন ধর্মাবলী বিভিন্ন জাতিসত্ত্বাকে নিরাপত্তা দিতে পারছে না এটা তো তার ইমেজের জন্য ক্ষতিকর মানে আমাদের বাংলাদেশের ইমেজের জন্য যেমনই হোক আমি বলি যে যদি শুধু ব্যক্তি প্রফেসর কথা চিন্তা করেন সে তিনি যেই সারকেলে বিলং করেন সেখানে তো এগুলো খুবই ভয়ঙ্কর কথা ভয়ঙ্কর বাস্তবতা কিন্তু এখানে যেটা মুশকিল সেটা হচ্ছে যে যেহেতু